সমাজের মধ্যে কারো যদি কন্যা সন্তান জন্ম নিত, ওটাকে অপমানের বোঝা মনে করা হতো, সমাজে অপদস্থতা মনে করা হতো, লাঞ্ছনা মনে করা হতো। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কন্যা সন্তানদের, মেয়েদের ইজ্জত বাড়িয়ে দিয়েছেন। কোরআনে বলছেন আল্লাহ, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। যখন কারো কন্যা সন্তান হয় তখন অবস্থা এমন হয় তার মুখের দিকে আর তাকানো যায় না, তার মুখটাকে মলিন হয়ে যায়, মুখের দিকে আর তাকানো যায় না, মুখ কালো হয়ে যায়, ঠিক কিনা বলেন? বাজারে যাওয়ার পর আর মিষ্টির দোকানে আর মিষ্টি খুঁজে পায় না, বলে কোনো মিষ্টি নাই। কিন্তু ছেলে সন্তান যখন হয় তখন বাজারে যাওয়ার পর দোকানদারকে বলে মিষ্টি যা আছে সব বাড়িতে পাঠিয়ে দাও, টাকা পরে, ঠিক কিনা বলে? আল্লাহ পাক বলছে ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা। কোনো সম্মান ছিল না, অপমানের বোঝা মনে করা হতো তাদেরকে। দাহিয়াতুল কালবির ঘটনা জানেন আপনারা? শুধু কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, সমাজের মধ্যে অপমান বোঝা মাথায় নিয়ে সে ভাবলো বেঁচে থাকবে নাকি কন্যা সন্তানকে মাটির নিচে দাফন করে ফেলবে, জীবিত মাটির নিচে দাফন করে ফেললো। কোরআন বলছে ওয়া ইদাল মাউউদাতু সুইলাত, দাফন করে ফেললো মাটির নিচে, জীবিত রাখলো না অপমানের কারণে। অথচ ইসলাম কি সম্মান দিয়েছে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়াটা পুরোটাই হলো সম্পদ। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, এই পুরো দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম সম্পদ হলো নেককার মহিলা। কত সম্মান দিয়েছে কোরআন, কত সম্মান ইসলাম তাদেরকে দিয়েছে। আল্লাহর নবী বলেন, হযরত উকবা ইবনে আমের থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী বলছেন, মান কানা লাহু সালাসু বানাত, যার তিনটা মেয়ে আছে, তিনটা কন্যা সন্তান যার আছে, ফাসাবারা আলাইহিন্না, তাদের উপর ধৈর্য ধারণ করেছে, ওয়া কাসাহুন্না মিন জিদাতিহি, ধৈর্য ধারণ করেছে, সাধ্য মোতাবেক তাদেরকে উত্তম পোশাক পরিধান করিয়েছে, বৈষম্য করে নাই। ছেলে সন্তান আছে, কন্যা সন্তানও আছে। খেতে যখন দুজন একসাথে বসেছে, ছেলে সন্তানটাকে মাছের পিস বড়টা দিয়েছে, কন্যা সন্তানকে ঠকিয়েছে, এমনটা করে নাই। বাজারে যখন কাপড় কিনতে গিয়েছে, কন্যা সন্তানের জন্য কম দামি কাপড় নিয়ে আসছে, আর ছেলে সন্তানের জন্য বেশি দামি কাপড় নিয়ে আসছে, এমন বৈষম্য করে নাই। আল্লাহর নবী বলেন, কুন্না লাহু হিজাবাম মিনান নার, এই কন্যা সন্তানের এই কিয়ামতের ময়দানে ওই বাপের জন্য জাহান্নামের জন্য অন্তরায় হয়ে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ, কত সম্মান ইসলাম দিয়েছে, অন্য কেউ দেয় না, ইসলাম এত সম্মান দিয়েছে। আবার এই কন্যা সন্তানদের ব্যাপারে আল্লাহর নবী বলেন, এই মহিলাদের ব্যাপারে আল্লাহর নবী বলেন, ইয়া নিসা, ইয়া মাশারান নিসা, হে মহিলারা সাবধান, তাসাদ্দাকনা, বেশি বেশি সদকা করো, ওয়া আকসিরিনাল ইস্তিগফার, বেশি বেশি ক্ষমা চাও। কেন? ফাইন্নী রাআইতুকুন্না আকসারা মিন আহলিন নার, আমি যখন মেরাজের রজনীতে জান্নাত জাহান্নাম দেখলাম আসমানে, যে আমি অধিকাংশ জাহান্নামী দেখেছি মহিলারা। ফাকালাত ইমরাআতুন মিনহুন্না জাজাল, তাদের মধ্য থেকে একজন মহিলা ছিল যার নাম জাজাল। সে আবার বলল, ইয়া রাসূলুল্লাহ, মা লানা আকসারু আহলিন নার, আমাদের কি হলো, কেন আমরা সবাই বেশিরভাগ জাহান্নামী? রাসূল বললেন দুই কারণে। এক নাম্বার কারণ, তুকসিরিনাল লানা, বেশি বেশি লানত তোমরা দাও, বেশি বেশি লানত দাও। ছোট বাচ্চা সন্তান দুষ্টামি করে, লানত দিয়ে তুই মরতারস না, এত দুষ্টামি করস কেন, মরে যা। আবার মরে গেলে ঠিকই আবার কান্না করে, ঠিক কিনা বলেন? দুই নাম্বার, তাকফুরুনাল আশির, এত কিছু তোমাকে স্বামী দিল, এক ঈদের মধ্যে নতুন কাপড় দিতে পারে নাই, এবার বলে ওঠে কিছুই তো তোমার সংসারে এসে আমি পাই নাই, ঠিক কিনা বলেন? এই কারণেই বলে, এই দুই কারণেই বেশিরভাগ আমি দেখেছি জাহান্নামে। যাদের এত সম্মান, আবার তাদের ব্যাপারে রাসূল বলছে তোমাদেরকে আমি অধিকাংশদেরকে জাহান্নামে দেখেছি। কারণটা কি? কারণ অবশ্যই আছে। এজন্য নারীদের ব্যাপারে রাসূল বলছেন পুরুষদের মধ্যে কামেল পুরুষের অভাব নাই। আন আবি মুসা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, কামুলা মিনার রিজালি কাসীর, পুরুষের মধ্যে কামেল পুরুষের কোনো অভাব নাই, অনেক আছে, কিন্তু লাম ইয়াকমুল মিনান নিসা, মহিলাদের মধ্যে কামেল মহিলা, পরিপূর্ণ মহিলা নাই, ইল্লা আরবা, চারজন ছাড়া। সেই চারজনকে এক নাম্বার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বউ হাজার আলাইহাস সালাম, দুই নাম্বার ফেরাউনের বউ আসিয়া আলাইহাস সালাম, তিন নাম্বার হযরত ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহাস সালাম, চার নাম্বার বিশ্বনবীর স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। এই দুইজনের কথা বলছে, ইল্লা আরবা, চারজন ছাড়া। এই চারজন, অন্য হাদিসে আরো দুইজনকে বাড়িয়ে বলেছেন, সেই দুইজন হলো বিশ্বনবীর একমাত্র কুমারী বউ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, ছয় নাম্বার বিশ্বনবীর একমাত্র মেয়ে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ছয় জনের কথা বলেছেন, ছয়জন হলো কামেল মহিলা। সুতরাং নারী জাতির যে সম্মানের কথা ইসলাম বলেছে, সেই সম্মান যদি কোনো নারী পেতে চায় তাহলে ছয়জন মহিলাকে অনুসরণ করতে হবে।
এই ছয়জন মহিলার জীবনী বেশি বেশি পড়তে হবে। ও মা বোনেরা, আপনাদেরকে বলছি একটু খেয়াল করেন, ইউটিউব মোবাইলের মধ্যে ফেসবুকে তো কত সময় দেন, গুগলের ভিতরে ঢুকে একটু সার্চ করবেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, একটু সার্চ করবেন আসিয়া আলাইহাস সালামের জীবনী, একটু সার্চ করবেন হাজার আলাইহিস সালামের জীবনী, একটু পরে দেখবেন জীবনটা আল্লাহ পরিবর্তন করে দিবে। এই ছয়জন মহিলার জীবনী নারীদের মুখস্থ ঠুখস্থ রাখতে হবে। ছয়জন মহিলার জীবনী, এক নম্বর মহিলা, ছয়জন মহিলা থেকে ছয়টা গুণ নারী জাতির অর্জন করতে হবে। যদি এই ছয়টা গুণ নারী জাতি অর্জন করতে পারে তাহলে সেই নারী কামেল নারী হবে, আর কামেল নারীর ঠিকানা হবে জান্নাত। এক নাম্বার ইব্রাহিম আলাইহিস সালামের বউ হযরত হাজার আলাইহিস সালাম। হযরত হাজার আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছোট সন্তান ইসমাইল এবং স্ত্রী হাজার আলাইহিস সালামকে মক্কার দুদুমর প্রান্তরে, যেখানে কোনো খাবার নাই, কোনো পানি নাই, কোনো মানুষ নাই, মক্কার মরুভূমির মধ্যে রেখে চলে যাচ্ছেন। কোনো কথা নাই, কোনো কিছু নাই, চলে যাচ্ছেন। এইভাবে নিষ্ঠুরতার পরিচয় দিয়ে চলে যাচ্ছেন। পিছন থেকে ডেকে বলে, স্বামী গো, হাজার আলাইহিস সালাম ডেকে বলে, ও স্বামী, এত নিষ্ঠুর তো আপনি ছিলেন না, এত নিষ্ঠুর কেন হলেন? এইভাবে মরুভূমির মধ্যে রেখে চলে যাচ্ছেন, কোনো পানি নাই, কোনো খাবার নাই, কোনো কিচ্ছু এখানে নাই, কি খাবো আমরা, কি পরবো, কি করবো, কোনো কিছু জিজ্ঞেস করেন না, চলে যাচ্ছেন। এত নিষ্ঠুর আপনি কেন হলেন? এই কাজটাকে আপনার নিজের পক্ষ থেকে করতেছেন না, আল্লাহ আপনাকে করতে বলছে। হযরত ইব্রাহিম জবাব দিল, নবীরা নিজের পক্ষ থেকে কোনো কাজ করে না, আল্লাহ পাক অর্ডার করেছেন, বিদায় করতেছি। হযরত হাজার আলাইহিস সালাম ডেকে বলেন, ও স্বামী শুনেন, যদি আল্লাহ পাক আপনাকে অর্ডার করে থাকে এই কাজটা করার জন্য, সে আল্লাহ মরে নাই, আল্লাহ জীবিত আছে। এখানে পানি নাই, এখানে মানুষ নাই, খাবারের কোনো বন্দোবস্ত নাই। আল্লাহ পাক যদি আপনাকে অর্ডার করে থাকে, এই মরুভূমির মধ্যে যেখানে কিচ্ছু নাই, আমার আল্লাহ পাক আমাকে মরুভূমির মধ্যে সব কিছুর ব্যবস্থা করে দিবে, সবকিছুর ব্যবস্থা করে দিবে। চলে গেলেন হযরত ইব্রাহিম, হাজার আলাইহিস সালাম। এবার ছোট সন্তান ইসমাইল ক্ষুধা লাগলো, পিপাসার্ত হলো, কান্না করতেছে পানির জন্য। পানি কোথায় পাবে? মরুভূমি তো বালু আর বালু, পানি নাই, কি করবে, পানি কোথায় পাবে? এবার দৌড়াদৌড়ি শুরু করলো। একবার সাফা পাহাড়ে দৌড়ায়, আবার মারওয়া পাহাড়ে দৌড়ায়, আবার মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ে যায়। এভাবে দৌড়াদৌড়ি করতেছে। একটু পরে এসে দেখে ইসমাইলের পায়ের গোড়ালি থেকে আল্লাহ পাক পানির ফোয়ারা বের করে দিয়েছে।
পানির ফোয়ারা বের করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন তাকওয়া অবলম্বন করেছে আল্লাহর উপর, আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, ঠিক কিনা? এই যে দৌড়াদৌড়ি করেছে, আল্লাহ পাকের কাছে এই দৌড়াদৌড়ি বড্ড ভালো লাগছে। এই জন্য আল্লাহ পাক হজের মধ্যে সাই করা, সাফা মারওয়া পাহাড়ে সাই করা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। প্রতি বছর এই দৃশ্যটা আল্লাহ পাক দেখতে চান, আমার বান্দি আমার উপর ভরসা করে দৌড় দিয়েছিল রিজিকের জন্য, এই অবস্থাটা দৃশ্যটা আমি আল্লাহ দেখতে বড় ভালো লাগে। এই জন্য প্রতি বছর হজের মধ্যে এই সাই করা ফরজ করে দিয়েছেন আল্লাহ পাক। তাহলে এই নারীর জীবনী থেকে, হযরত হাজার আলাইহিস সালামের জীবনী থেকে আমরা শিক্ষা পেলাম, নারী জাতির জন্য শিক্ষা হলো তাকওয়া অবলম্বন করতে হবে আল্লাহর প্রতি। কার প্রতি? আর জোরে বলেন না, কার প্রতি? সব সময় তাকওয়া থাকবে আল্লাহর প্রতি, সব সময় তাকওয়া থাকবে আল্লাহর প্রতি। অনেক সময় সংসারের মধ্যে অভাব চলে আসে, সব সময় একরকম যায় না। স্বামী অনেক সময় অভাব চলে আসে, চাকরির মধ্যে অনেক সময় অভাব চলে আসে। তো যেই সময়টা অভাব চলে আসবে তখন প্যারা দেওয়া যাবে না পরিবারকে, হয় হতাশ করা যাবে না, টেনশন করা যাবে না। হাজার আলাইহিস সালামের মতো যদি মা বোনরা তাকওয়া করতে পারে, সংসারের যা বিপদ সব আল্লাহ দূর করে দিবে। এক নাম্বার, হযরত হাজার আলাইহিস সালাম থেকে তাকওয়া করতে হবে। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সব কিছু, যখন যে বিপদ সে পড়বে, যখন যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ পাক ব্যবস্থা করে দিবেন, ঠিক কিনা বলেন? এক নাম্বার। দুই নাম্বার ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম। এই আসিয়ার মধ্যে থেকেও নারী জাতির জন্য শিক্ষা আছে। হযরত আসিয়া আলাইহিস সালাম ফেরাউনের স্ত্রী এবং ফেরাউনের অর্থমন্ত্রীর বউ, দুজন ইসলাম গ্রহণ করলো, মুসলমান হয়ে গেল। ফেরাউনকে খোদা রূপে মানে না। অনেকেই ফেরাউনকে খোদা মানে, কিন্তু তার ঘরের বউ তাকে খোদা মানতে রাজি না, খোদা মানে না। ফেরাউন আবার চিন্তা করলো, ব্যাপার কি, আমার ঘরের বউ আমাকে রব মানে না, সবাই রব মানে, অনেকে রব মানে, এটা হতে পারে না। আসিয়াকে বলল, ও আসিয়া, আমাকে তো খোদা মানিস না, তোকে শাস্তি দিব, আমাকে খোদা মেনে আমার পায়ে সিজদা দে, অন্যথায় আমি তোকে কিন্তু জুলুম নির্যাতন করব, তোকে কঠোর শাস্তি দিব। ফেরাউনের বউ, ফেরাউনের অর্থমন্ত্রীর বউ, দুজন ফেরাউনকে আল্লাহ খোদা মানে না। ফেরাউন ঘোষণা দিয়ে দিল, মহিলারা ঘোষণা দিল, না, খোদা আপনাকে আমরা মানব না, খোদা তো আমাদের একজন, তিনার নাম কি চিল্লায় বলেন, আরো জোরে বলেন না কি নাম? স্পষ্ট ঘোষণা দিয়ে দিল, না, খোদা আমাদের একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আমরা কাউকে খোদা মানতে রাজি না, কাউকে আমরা খোদা মানব না, ঘোষণা দিয়ে দিল। ফেরাউন এবারে নির্যাতনের শিকার স্টেপগুলো চালাতে শুরু করলো। ফেরাউন অর্থমন্ত্রীর বউ, তার একটা ছোট্ট সন্তান ছিল, বিশাল একটা কড়াই আগুনের মধ্যে দিয়ে চোলা জ্বালিয়ে বিশাল একটা কড়াই সেখানে রাখলো। কড়াই রাখে, তার মধ্যে আগুন, তার মধ্যে তেল ঢেলে দিল, গরম তেল টকবক করছে। ছোট সন্তানটাকে ফেরাউনের অর্থমন্ত্রীর বউয়ের কাছ থেকে ছোট সন্তানটাকে নিয়ে সেই তেলের মধ্যে ঢেলে দিল। মুহূর্তের মধ্যে ফ্রাই হয়ে গেল, ভাজা হয়ে গেল। মার ভিতরে একটু ভয় ঢুকে পড়লো, ফেরাউনের নির্যাতন সম্পর্কে একটু ভয় ঢুকে পড়লো। তেলের ভিতর থেকে ছোট সন্তান ডেকে বলে, মা ভয় পেও না, তেলের ভিতরে তুমি মনে করতেছো আমি ফ্রাই হয়ে গিয়েছি, আমি বোনা হয়ে যাচ্ছি না, আমি বাজি হচ্ছি না, আমি তেলের ভিতরেই প্রকৃত শান্তি খুঁজে পেয়েছি। এই কথা শুনে ফেরাউনের অর্থমন্ত্রীর বউয়ের ঈমান আরো দ্বিগুণ বেড়ে গেল। একটু পরে ফেরাউনের বউ যখন বলল, ঈমান আমার প্রতি আনবি নাকি তেলের মধ্যে যাবি? ফেরাউনের অর্থমন্ত্রীর বউ স্পষ্ট ঘোষণা করে দিল, জীবন চলে যেতে পারে কিন্তু আল্লাহর প্রতি ঈমান এনেছি, এই ঈমান আমি কখনো ছাড়তে পারবো না। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমায় মহামহিম দয়াময়। ঠিক কিনা বলেন? রাত ফ্রাই হয়ে গেল, ইমান ছাড়লো না, জীবন দিয়ে দিল কিন্তু ইমান ছাড়ে। আসিয়া দৃশ্যটা স্বচক্ষে অবলম্বন করেছে। এই দৃশ্যটা হযরত আসিয়া আলাইহিস সালাম স্বচক্ষে অবলম্বন করেছে। ফেরাউন এবার বলল, কত সম্পর্ক, কত মধুর সম্পর্ক তোর মাঝে আর আমার মাঝে, এবার তুই যে আমাকে ভালোবাসিস সেটা আমার পায়ে সিজদা দিয়ে আমার প্রতি ঈমান এনে প্রমাণ দিয়ে দে। আসিয়া বলে, জীবন যেতে পারে কিন্তু ঈমান ছাড়তে পারবো না। ফেরাউন বলল, তোকে আমি ফ্রাই করবো না। হযরত আসিয়ার শরীর থেকে কাপড়গুলো টেনে খুলে ফেলা হলো, উলঙ্গ করা হলো হযরত আসিয়া আলাইহিস সালামকে লক্ষ লক্ষ মানুষের সামনে। এবার এভাবে হাতগুলো কাঠের সাথে বেঁধে পেরেক ঢুকিয়ে দেওয়া হলো হাতের মধ্যে, ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে, প্রচন্ড কষ্ট হচ্ছে। হযরত আসিয়া আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, রব্বি বিনিলি বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। দোয়া করলো, আল্লাহ ফেরাউন এই অত্যাচার থেকে, জুলুম থেকে আমাকে রক্ষা করো। এই দোয়াটা কোরআনের সূরা তাহরিমের মধ্যে আল্লাহ পাক আয়াত আকারে লিখে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
হযরত আসিয়া দোয়া করলেন, আল্লাহ তোমার প্রতি ঈমান আনার কারণে, তোমার প্রতি ঈমান রাখার কারণে আজকে আমাকে এত অত্যাচার করতেছে ফেরাউন, আল্লাহ ফেরাউনের জুলুম থেকে আমাকে তুমি রক্ষা করো। আল্লাহ পাক ওই সময় হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন জান্নাতটা নিয়ে। ও জিবরাইল, যাও জান্নাতটা নিয়ে আসিয়ার সামনে তুলে ধরো, আমার আসিয়া জান্নাত দেখতে দেখতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ফেরাউন অত্যাচার আসিয়ার শরীরে টেরই পাবে না। জিবরাইল আলাইহিস সালাম এসে জান্নাতটা আসিয়ার সামনে তুলে ধরলেন, টেরই পাইল না কখন জীবন প্রাণ দেহ থেকে বের হয়ে গেল। আসিয়ার এই সঙ্গীতটা কোরআনে কারীম আছে, আজও আমরা সেই সঙ্গীতটা গাই। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। বিভীষিকাময় সেই মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। আল্লাহু আকবার বলেন। তাহলে আসিয়ার জীবনী থেকে মা বোনদের জন্য শিক্ষা হলো, জীবন যেতে পারে কিন্তু ঈমান ছাড়বো না, জীবন যেতে পারে কিন্তু ঈমান ছাড়বো না। তৃতীয় নম্বর হলো হযরতে মারিয়াম আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম। মারিয়াম আলাইহিস সালাম আল্লাহ পাক তার গর্ভে থেকে ঈসা আলাইহিস সালামকে বের করেছেন বাপ ছাড়া। পৃথিবীতে আল্লাহ পাক জন্ম দিয়েছেন মানুষকে, মানুষ পৃথিবীতে সৃষ্টি করেছেন তিনটা প্রক্রিয়ায়। আল্লাহ পাক দেখালেন, হযরত আদম আলাইহিস সালামকে পাঠাইলেন, তিনার মাও নাই বাবাও নাই। আদম আলাইহিস সালামের মা বাবা আছে নাকি বলেন? মাও নাই বাবাও নাই। আবার আমরা যারা দুনিয়াতে আসলাম আমাদের মাও আছে বাবাও আছে। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক দুনিয়াতে নিয়ে আসলেন, মা আছে কিন্তু বাবা নাই। আল্লাহ পাক একজন মাকবুল বান্দি হযরতে মারিয়াম আলাইহিস সালাম, তিনার নামে আল্লাহ একটা সূরা দিলেন, সূরা মারিয়াম। তিনার পরিবার, তিনার পিতার নাম হলো ইমরান, ইমরানের নামেও আল্লাহ একটা সূরা দিলেন, সূরাতু আল ইমরান। ইমরান আলাইহিস সালামের পরিবারের নামেও একটা সূরা আল্লাহ পাক দিলেন, সূরাটার নাম সূরাতু আল ইমরান, কোরআনে কারীমের 3 নম্বর সূরা। এই পরিবারটা আল্লাহ পাকের কাছে মাকবুল। তিনার মা হান্না ইবনে ফাখুস, হান্না বিনতে ফাখুস তিনার মা। তিনার মা তিনি যখন পেটে, তিনার মা মান্নত করলেন, আমার পেটের ভিতরে যা আছে, যে সন্তানটা আমার পেটের ভিতরে আছে সে যদি ভূমিষ্ঠ হয় তাহলে আমি তাকে বাইতুল মাকাদ্দিসের জন্য, খেদমতের জন্য তাকে আমি মনোনীত করে দিব।
কিন্তু সন্তান হওয়ার পর দেখা গেল এই সন্তানটা তো ছেলে সন্তান না, এটা মেয়ে সন্তান। তিনি আবার টেনশনে পড়ে গেলেন, ভাবছিলাম মনে হয় সন্তানটা হবে ছেলে সন্তান, এখন দেখি না ছেলে সন্তান না, এটা মেয়ে সন্তান। তাহলে এখন অবস্থা কি হবে, কিভাবে তাকে আমি সাপোর্ট করব? কিন্তু আল্লাহ পাক বলে দিল, ওয়ালাইসা যাকারু কাল উনসা, এই মেয়ে সন্তান মতো কোনো পুরুষ সন্তান হতে পারে না। ওয়ালাইসা যাকারু কাল উনসা, কোনো পুরুষ সন্তান এই মেয়ে সন্তানের মতো না। বাইতুল মুকাদ্দাসে দিয়ে আসলেন। তিনার খালু জাকারিয়া আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের দায়িত্বে আছে, জাকারিয়া আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের দায়িত্বে আছে। যে পেশ করলেন, আমার এই কন্যাটাকে রাখুন, আমি উৎসর্গ করে দিলাম বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য, রেখে দেওয়া হলো। মসজিদের পাশেই কামরাতে তিনি থাকতেন, সব সময় আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন থাকতেন, আল্লাহর ইবাদতের মধ্যে সব সময় মগ্ন থাকতেন। মসজিদের পাশেই কামরাই থাকে, ইবাদতের মধ্যে মগ্ন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম শীতকালে এসে দেখে কাঁঠাল আম, শীতকালে কি কাঁঠাল আর আমের সিজন? শীতকালে কাঁঠাল আর আম খাচ্ছে, মানে যেই ফল সিজন ওয়ারি না, আনসিজন ওয়ারি ফল খাচ্ছে। জিজ্ঞেস করলো, আন্না লাকি হাজা, এই ফল কোথা থেকে তুমি পেলে? হযরত মারিয়াম জবাব দেয়, হুয়া মিন ইনদিল্লাহ, সেটা আল্লাহর পক্ষ থেকে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ পাক যাকে রিজিক দেন অগণিত হিসাববিহীন রিজিক দিয়ে থাকেন। এবার জাকারিয়া আলাইহিস সালাম সবসময় ইবাদতে মগ্ন থাকতেন। তো এই মহিলা হযরতে মারিয়াম আলাইহিস সালামের জীবনী থেকে নারী জাতির জন্য শিখতে হলো ইবাদতের মধ্যে সবসময় মগ্ন থাকতে হবে, ঠিক কিনা বলেন? মহিলারা বলবেন আমরাও তো মগ্ন থাকি, কিন্তু ইবাদতের মধ্যে না, আমরা মগ্ন থাকি জি বাংলা স্টার জলসা আছে না নাই? জি বাংলা স্টার জলসা, এগুলো নিয়ে আমরা মগ্ন থাকি। আমরা বিভিন্ন ছবি মুভি এগুলো নিয়ে পড়ে থাকি, ঠিক কিনা বলেন? ঘরের মধ্যে অশান্তি, ঘরের মধ্যে শান্তি উঠে যাওয়া আরেকতম কারণ হলো ভারতীয় এই চ্যানেলগুলো, যেটা মুসলমানদের ঘর থেকে শান্তি উঠিয়ে দিয়েছে। পাগলের মতো মহিলারা ছুটে পড়ছে এই চ্যানেলগুলোর প্রতি, একবার না দেখতে পারলে পরের দিন কাজা কাফারা সব আদায় করে দেয়, ঠিক কিনা বলেন? যদি শান্তি পেতে চান ঘর থেকে এগুলো দূর করতে হবে, মশগুল থাকতে হবে ইবাদতের প্রতি। এই সকল চ্যানেল নিয়ে, এই সকল ছবি থেকে, মুভি থেকে মনোযোগ উঠিয়ে আল্লাহর ইবাদতের প্রতি মশগুল যদি হতে পারেন, ঘর থেকে যত অশান্তি আছে সব আল্লাহ দূর করে দিবে। অশান্তি দূর হয়ে শান্তির একটা ঘর, একটা পরিবার কায়েম হয়ে যাবে। 3 নাম্বার। 4 নাম্বার হলো হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবীর প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা।
এই খাদিজাতুল কুবরা, বিশ্বনবী বলেন, বিশ্বনবী মাঝে মধ্যে খাদিজাতুল কুবরার কথা স্মরণ করতেন। মাঝে মধ্যেই পশু কুরবানি দিয়ে গোশতগুলো খাদিজার যারা ফ্রেন্ড আছে, খাদিজার যারা বন্ধু বান্ধবী আছে ওদের কাছে পৌঁছে দিতেন। আম্মা জান আয়েশা একবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, কবে না কবে আপনার একজন বুড়ি স্ত্রী ছিল খাদিজা, তার কথাই বেশি বেশি বলুন, আমাদের কথা তো আপনি বলুন না, আমাদের দিকে তাকান না। বিশ্বনবী জীবনে স্ত্রী গায়ে হাত উঠায় নাই। ওদিন আম্মা জান আয়েশার মাথার মধ্যে এভাবে ধরে বললেন, ও আয়েশা চুপ, সাবধান, কথা বলো না, খাদিজাকে নিয়ে তুমি কথা বলো না, খাদিজার ব্যাপারে তুমি জানো না, আমার খাদিজা তোমরা হলে আমার সুখকালের স্ত্রী, আমার জীবনটা সুখের না, আমার উপর এমন একটা সময় গিয়েছে যেই সময় আমার উপর অত্যাচার চলেছে, আমার উপর অত্যাচার চলেছে, জুলুম চলেছে, সেই সময় আমার পাশে কেউ ছিল না, আমার পাশে শুধুমাত্র খাদিজাতুল কুবরা উপস্থিত ছিল। খাদিজাতুল কুবরা আমার পাশে সেই সময় ছিল, আর কেউ ছিল না। আর খাদিজা যখন মারা যায়, কবর থেকে সবাই চলে আসছে, আল্লাহর নবী কবর থেকে চলে আসে না, কবরের পাশে দাঁড়িয়ে আছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ চলুন চলে যাই, আর কান্না করে লাভ কি, মারাই তো গিয়েছে, চলুন চলে যাই। হযরত আবু বকরকে বললেন, আবু বকর তুমি চলে যাও, আমি কবর থেকে যাব না, আমি কবরে দাঁড়িয়ে থাকবো। এই মুহূর্তে খাদিজাকে মুনকার নাকির এসে প্রশ্ন করবে, সওয়াল জবাব করবে, আমি দেখবো আমার খাদিজা সওয়াল জবাব দিতে পারে কিনা। যদি দিতে না পারে আমি রাসূলুল্লাহ সওয়াল জবাব করে দিব। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন, বললেন, ও জিবরাইল যাও রাসূলকে জানিয়ে দাও। জিবরাইল রাসূলকে জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ আপনি ঘরে চলে যান, আল্লাহ পাক বলেছে আপনার খাদিজার প্রশ্ন উত্তরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আল্লাহ পাক নিজে আরশে আজিম থেকে জবাব দিয়ে দিবে। খাদিজাতুল কুবরা বিশ্বের অনেক সময় একটু দেরি করে বাড়িতে ফিরতেন, রাত্রিবেলা এসে দেখে দরজায় আঘাত করতে দেরি, দরজায় আওয়াজ দিতে দেরি, সাথে সাথে দরজাটা খুলে যায়। বললে, খাদিজা তুমি কি ঘুমাও না? দরজায় আওয়াজ করলাম, সাথে সাথে খুলে দিলে। খাদিজা জবাব দিয়ে, রাসূলুল্লাহ আপনাকে বাহিরে রেখে কি আমি ঘুমাইতে পারি? দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থেকে আপনি আওয়াজ করতেই আমি দরজাটা খুলে দিতে পারি। শিয়াব আবু তালিবের জেলখানায় 3 বছর খাদিজা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জেল খেটেছে। যারা হজ করতে গিয়েছেন, উহুদ পাহাড় কত উঁচুর উপর উহুদ পাহাড় আপনারা দেখেছেন, হেরা কত উঁচু একটা পাহাড়, একজন যুবক মানুষ সেখানে উঠতে কষ্ট হয়। খাদিজা প্রতিনিয়ত বিশ্বনবীর জন্য খাবার নিয়ে সেই পাহাড়ে খাবার পৌঁছে দিতেন। সুবহানাল্লাহ। তো খাদিজার জীবন থেকে বিশ্বনবীর জন্য শিক্ষা হলো প্রতি ভক্তি, স্বামীর প্রতি ভক্তি করা। স্বামীর প্রতি যে সকল মহিলা ভক্তি করবে সেই ঘরে কোনো অশান্তি থাকতে পারে। 5 নাম্বার, বিশ্বনবীর একমাত্র কুমারী বউ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক বড় মুহাদ্দিসা ছিলেন। সাহাবায়ে কেরাম বলেন, রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে যাওয়ার পর কোন মাসলার বিষয়ে যদি আমাদের সমস্যা হতো আমরা কারো কাছে যেতাম না, আম্মা জান আয়েশার কাছে যেতে দেরি, সমাধান পেতে দেরি হতো না।
যিনি 2210টা হাদিস বর্ণনা করছে রাসূল থেকে, রাসূলের পারিবারিক হাদিস আয়েশা থেকে ভালো কেউ বর্ণনা করে নাই। এত জ্ঞানী, সবসময় পড়াশোনা, সবসময় হাদিস কোরআন নিয়ে ব্যস্ত থাকতো। এই জন্য আম্মাজান আয়েশার জিন্দেগি থেকে নারী জাতির জন্য শিক্ষা হলো শিক্ষা, পড়াশোনা বেশি বেশি করা, ধর্মীয় জ্ঞান বেশি বেশি অর্জন করা, সময় নষ্ট না করে ধর্মীয় বিভিন্ন বই পড়া, বিভিন্ন ইসলামিক বিষয়াদিতে প্রচুর পরিমাণ পড়াশোনা, তালিম তারবিয়তের মধ্যে সব সময় লেগে থাকা। 6 নাম্বার, বিশ্বনবীর কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার জীবনী। হযরত ফাতেমার সম্পর্কে বলা হয়, হযরত আলীকে বললেন, ও আলী, আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পর এত লোক ডাকার কোনো প্রয়োজন নাই, আমি মারা যাওয়ার পর যেন এমন হয় কয়েকজন লোককে ডেকে জানাজা পড়ায় আমাকে কবরের মধ্যে দাফন করে দিও, এত লোক ডাকার প্রয়োজন নাই, জলদি করে দাফন করে দিবে। হযরত ফাতেমা জোহরা সম্পর্কে পাওয়া যায় তিনি মাত্র দিনের বেলা, দিনে এক বেলা তিনি তার জরুরত সারতেন, তাও রাত্রিবেলা। এখন আমাদের যেমন ঘরে ঘরে অ্যাটাচড বাথরুম, টয়লেট, গোসলখানা, তখন তো আর এমন ছিল না, জঙ্গলে যে জরুরত সারতে হতো। তো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ভাবলেন, জঙ্গলে যদি দিনের বেলা যাই আর মানুষ যদি আমাকে দেখে ফেলে তাহলে তো পর্দা লঙ্ঘন হয়ে যাবে। তিনি দিনের বেলা যেতেন না, এক বেলা রাত্রিবেলা যখন সবাই নীরব হয়ে যেত তিনি এক বেলা যে জরুরত সারতেন। তাহলে কি পরিমাণ পর্দার প্রতি গুরুত্ব দিয়েছেন আম্মাজান হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ জীবনী থেকে নারী জাতির জন্য শিক্ষা হলো পর্দার সহিত সবসময় থাকা, পর্দার সময় সব সময় থাকা। পর্দা করা মানে এটা না সাজগুজ করা যাবে না, পর্দা করা মানে এটা না সাজগুজ অলংকার আদি পরা যাবে না, অলংকার আদি পরা যাবে, সাজগুজ সব করা যাবে, তবে সব সময় না এগুলি পরে নিজের চেহারাটাকে দেখাইয়া বাহিরে বের হওয়া যাবে। আর জোরে বলেন না, যাবে? যাবে না। সাজগুজ করা যাবে, তবে কার জন্য সাজবে? আল্লাহর কোরআন বলে দিচ্ছে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমার সৌন্দর্য, তোমার সাজগুজ তুমি প্রকাশ যে যার তার সামনে করতে পারো না। পৃথিবীর মধ্যে দেখবেন সবচাইতে দামি যে জিনিসগুলো থাকে ওটা প্যাকেট জাত থাকে, ঠিক কিনা বলেন? আপনার সামনে যদি চকলেট একটা প্যাকেট না করে খোলা চকলেট এনে দোকানে বিক্রি করে, আপনারা কেউ চকলেট কিনবেন? কথা বলেন। কলা যদি মনে করেন ওটা তার খোসা থেকে বের করে এনে পরে বাজারে বিক্রি করে, ওই কলা কি আপনারা কেউ কিনবেন? এখানে আমরা কেউ কিনতে চাই না, কিন্তু বুঝতে চাই না পৃথিবীর সবচেয়ে দামি জিনিস প্যাকেটজাত থাকে। নারীরা হচ্ছে আল্লাহর কাছে অত্যন্ত সম্মানিত, সম্মানিতা, সেজন্যই আল্লাহ পাক ওদেরকে পর্দার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, তার মানে এটা না নারীরা সাজতে পারবে না, অলংকার পরতে পারবে না, নারীরা দামি কাপড় পরতে পারবে না, এটা না। বরঞ্চ আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বু আন ইউরা আসারু নি'মাতিহি। আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছে, তোমাকে সমর্থন দিয়েছে, তুমি সমর্থ অনুযায়ী তোমার দেহ সাজাও, নিষেধ নাই। তবে কার জন্য সাজাবে? আল্লাহ পাক বলেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না, স্বামীর জন্য সাজবে, পিতার জন্য সাজতে পারবে, শ্বশুরের সামনে নিজের সজ্জা নিজের সৌন্দর্য প্রকাশ করতে পারবে, পুত্রের সামনে পারবে, স্বামীর পুত্র, ভাই, ভাই পুত্র, ভগ্নী পুত্র, আপন নারীগণ তাদের মালিকানাধীন দাসী, পুরুষদের মধ্যে যারা যৌন কামনা রহিত পুরুষ, নারীদের গোপনাঙ্গ সম্পর্ক অজ্ঞ বালক ব্যতীত কারোর সামনে নিজেদের সৌন্দর্য প্রকাশ করা যাবে। এর মধ্যে নারী জাতির জন্য সৌন্দর্য, এর মধ্যে নারী জাতির মুক্তি। অন্য কোনো পন্থায় নারী জাতির জন্য মুক্তি থাকতে পারে? এজন্যই তো দিন দিন ধর্ষণের পরিমাণ বেড়েই চলছে, ঠিক কিনা বলেন? যদি নারীরা এই ছয়জন নারীকে, ছয়জন নারীর জীবনী পড়ে এখান থেকে শিক্ষা গ্রহণ করে চলতে পারে, আল্লাহ পাক অটোমেটিকলি ফ্যামিলিগত অশান্তির মধ্যে দিয়ে আজ হাজার হাজার ফ্যামিলি ভুগছেন, ফ্যামিলি থেকে অশান্তি দূর করে শান্তির একটা ফ্যামিলি, জান্নাতি ফ্যামিলি আল্লাহ পাক দুনিয়াতে দিয়ে দিবেন, ঠিক কিনা বলেন? যে আলোচনাগুলো করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে এই ছয়জন নারীর জীবনী পড়ে, এই ছয়জন নারী থেকে শিক্ষা গ্রহণ করে বাকি জীবনটুকু পার করা তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।